আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের ভিডিও যারা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। Past perfect tense normal structure হচ্ছে সাবজেক্ট হ্যাড প্লাস হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল, সাবজেক্ট হ্যাড এবং ভার্বের পাস্ট পার্টিসিপল। এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের নর্মাল স্ট্রাকচার। পজিটিভ সেন্টেন্সে প্রথমে এই যে সাবজেক্টগুলো আমরা বসাবো, সাবজেক্ট, তারপরে হচ্ছে হ্যাড, তারপরে ভার্বের past participle worked, I had worked, I had gone, V three, V three বা ভার্বের past participle, I had worked, you had worked, we had worked, we had gone. এভাবে এই যে সাবজেক্টগুলো আমরা বসাইলাম, এই সাবজেক্টগুলো কিন্তু প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু প্রোনাউন। তো এই প্রোনাউন বাদ দিয়েও কিন্তু কোনো নাউন সাবজেক্ট হতে পারে, অবশ্যই হতে পারে। যেমন হচ্ছে রশিদ, কোনো একটা হচ্ছে জায়গার নাম বা কোনো একটা বস্তুর নাম, কোনো একটা অবস্থার নাম, স্কুল, এটা নাউন হতে পারে। রশিদ হ্যাড ওয়ার্কড, এইভাবে এই সাবজেক্টগুলো হবে, তারপরে হ্যাড হবে অক্সিলারি ভার্ব হিসেবে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে এবং তারপরে অবজেক্ট বা এক্সটেনশন থাকতে পারে, সেটা আমরা সেইভাবে আমরা সবার শেষে আমরা বসাবো। এবং এই যে এই পজিটিভ সেন্টেন্সগুলো, এই পজিটিভ সেন্টেন্সগুলোকে কিন্তু যখন তুমি negative করবা তখন তুমি কিভাবে negative করবা, অক্সিলারি ভার্বের সাথে নট যুক্ত করে দেবা, তাহলে সেন্টেন্সটা negative হয়ে যাবে। অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড, যে কোনো সাবজেক্টের জন্য কিন্তু অক্সিলারি ভার্ব হ্যাড আসবে পাস্ট পারফেক্ট টেন্সে। এটা হচ্ছে একটা সুবিধা, তোমার হচ্ছে মনে রাখার প্রয়োজন পড়বে না যে কোন সাবজেক্টের জন্য কোন অক্সিলারি ভার্ব, যেমন হচ্ছে অ্যাম is are, was were, এগুলা হচ্ছে have has, কোনটার জন্য কোনটা। এখানে একটা অক্সিলারি ভার্ব সেটা হচ্ছে হ্যাড, সবার জন্যই হ্যাড হবে। তো negative আমরা যখন করব I had not, had not মানে শুধুমাত্র অক্সিলারি ভার্বের সাথে আমরা নট যুক্ত করে negative করে ফেললাম হ্যাড not. এই হ্যাড নটকে আমরা আবার কন্ট্রাকশনস করব। কন্ট্রাকশনস হচ্ছে হ্যাড নটকে সংক্ষিপ্ত করব হ্যাডেন্ট, আমরা বলবো I hadn't, আমরা কি বলবো I hadn't worked, I hadn't gone. এইভাবে আমরা negative করব। নর্মাল ওয়েতে আমরা negative করলাম হ্যাড not এবং তারপর থেকে সেখান থেকে আমরা নিয়ে আসলাম হ্যাডেন্ট, I hadn't গন। এখন আমরা যে negative করলাম, কোশ্চেন কিভাবে করব বা interrogative সেন্টেন্স কিভাবে করব। সেন্টেন্সের মধ্যে যে অক্সিলারি ভার্ব থাকবে সেই অক্সিলারি ভার্বকে যখন তুমি সামনে নিয়ে আসবা, নর্মালি কি হয় সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব থাকে, তারপরে প্রিন্সিপাল ভার্ব থাকে। এই যে সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব থাকে সেই অক্সিলারি ভার্বকে তুমি সাবজেক্টের আগে নিয়ে আসো, পরে থেকে আগে নিয়ে আসো। পজিটিভ স্ট্রাকচার হচ্ছে subject plus auxiliary verb, interrogative structure বা কোশ্চেনের জন্য স্ট্রাকচার হচ্ছে অক্সিলারি ভার্ব প্লাস হচ্ছে সাবজেক্ট। তো অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড, এই হ্যাডকে তুমি সাবজেক্টের সামনে নিয়ে আসো। যেমন হচ্ছে এই যে সাবজেক্ট, এখানে তোমরা দেখছো যে সাবজেক্ট তারপরে হ্যাড তারপরে হচ্ছে ভি থ্রি। এখানে এই যে এখানে দেখছো সাবজেক্ট প্লাস হ্যাড তারপর হচ্ছে ভি থ্রি। এখন এই হ্যাডকে তুমি সাবজেক্টের সামনে নিয়ে আসো, হ্যাড প্লাস সাবজেক্ট।
এখন আমরা কি করছি? Had plus subject. Had I worked, had you worked, had we gone, had they gone, had he gone, had she gone. এইভাবে আমরা সাবজেক্টের পূর্বে আমরা অক্সিলারি ভার্বটা নিয়ে আসছি। তারপরে তোমার হচ্ছে মূল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব যেটা যেটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, সেটা কিন্তু সেটার জায়গায় আছে। আবার কিন্তু নোট অফ ইন্টারোগেশন অর্থাৎ হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন কিন্তু তোমাকে অবশ্যই দিতে হবে। তাহলে আমরা কোশ্চেন করব হচ্ছে অক্সিলারি ভার্বটাকে সামনে রাখবো, তারপরে সাবজেক্ট, তারপরে বাদবাকি অংশ তারপরে রাখবো। এইভাবে হচ্ছে আমরা কোশ্চেন করব। হ্যাড I worked, আমি কি কাজ মানে হচ্ছে করেছি বা করেছিলাম। যাই হোক, এভাবে আমরা এই সেন্টেন্সকে এভাবে আমরা কমপ্লিট করব। এখন এই যে এই কোশ্চেন, এই কোশ্চেন কিন্তু আবার আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে কিন্তু কোশ্চেন করা যায়। ডব্লিউ এইচ ওয়ার্ড হচ্ছে এমন কিছু ওয়ার্ড আছে তোমরা জানো যে ওয়ার্ডগুলো শুরু হয় ডব্লিউ এইচ দিয়ে, এবং ডব্লিউ এইচ দিয়ে শুরু হওয়ার পরে সেই ওয়ার্ডগুলো দিয়ে কিন্তু তোমার হচ্ছে প্রশ্ন করা বোঝায়। হোয়ার, what, why, এইগুলো হচ্ছে ডব্লিউ এইচ ওয়ার্ড। তো এই ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে যখন আমরা কোশ্চেন করব, সেই ডব্লিউ এইচ ওয়ার্ড কিন্তু এই অক্সিলারি ভার্বেরও আগে আমরা বসাই দিব। যেমন হচ্ছে আমরা বলবো যে where, where had you worked, where had you worked, had you worked, এই হ্যাডের পূর্বে আমরা হোয়ার বসাবো। Where had you worked. Why, why had they gone, why had they gone. তাহলে ডব্লিউ এইচ ওয়ার্ড, তারপর হচ্ছে অক্সিলারি ভার্ব, তারপরে হচ্ছে সাবজেক্ট, তারপরে প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে আমরা প্রশ্ন করার জন্য জানলাম যে প্রথমে অক্সিলারি ভার্ব বসাতে হবে, এবং হচ্ছে ডব্লিউ এইচ দিয়ে প্রশ্ন করতে গেলে অক্সিলারি ভার্ব প্রথমে বসাতে হবে, তার পূর্বে ডব্লিউ এইচ ওয়ার্ডটা বসাতে হবে। তো past perfect tense এর যে বেসিক কতগুলো স্ট্রাকচার, পজিটিভ সেন্টেন্সের স্ট্রাকচার, negative সেন্টেন্স এবং কোশ্চেন সেন্টেন্সের স্ট্রাকচার আজকের ভিডিওতে আমরা জানলাম। তোমরা প্র্যাকটিস করতে থাকো। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করো। খুব শীঘ্রই তোমাদের সাথে আরো একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।